বড় ভিত্তিতে দাঁড়িয়ে রান প্রসবা উইকেটে যা করা দরকার সেটাই করছিলেন লিটন কুমার দাস। গলে সিরিজের প্রথম টেস্টে ব্যাট চালালেন ওয়ানডের গতিতে। ১২৩ বলে ৯০ রান করেন, মানে স্ট্রাইক রেট প্রায় ৭৫। মুশফিকুর রহিম যেখানে সময়ের চাহিদা মেটাতে পারছিলেন না, সেখানে লিটন দেখিয়ে গেছেন নিজের ইন্টেন্ট। বৃষ্টির বাধা না আসলে হয়তো সেঞ্চুরিটা হয়েই যেত, কিন্তু দ্বিতীয় সেশনের মধ্যভাগে বৃষ্টি আসার পর প্রথমত এক দফা মোমেন্টাম নষ্ট হয়, এরপর বৃষ্টি থামলে রানটা আরও বাড়িয়ে নেয়ার চাপ ছিল। এর ওপর শ্রীলঙ্কার স্পিনাররা লেগ সাইডে ফিল্ডারদের ছাতা বানিয়ে একের পর এক লেগেই বল ফেলে যাচ্ছিল। সেই ফাঁদেই পড়েন বাংলাদেশের টি-20 অধিনায়ক। থারিন্দু রত্নায়েকের তৃতীয় শিকারে পরিণত হয়ে ফেরেন সাজঘরে। লেগ সাইডে ফিল্ডারদের ফাঁদ এড়াতে রিভার্স খেলতে গিয়েছিলেন লিটন, কিন্তু বলটা লেগে গেল গ্লাভসে, টাইমিং হয়নি, বলটা ভেসে উঠল আকাশে। উইকেট রক্ষক কুশল মেন্ডিস দারুণ দ্রুততা দেখিয়ে দৌড়ে এসে ক্যাচটা লুফে নিলেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
লিটন দাস নিজেকে দুর্ভাগ্যবান ভাবতে পারেন, অবশ্য ইনিংসে তার সৌভাগ্যও ছিল। ১১টি চার আর একটা ছক্কায় সাজানো ইনিংস খেলার পথে আরও দুবার লাইফ পান তিনি। একবার রান আউট হতে হতে বেঁচে গিয়েছিলেন, ফিল্ডার বা উইকেট রক্ষক বলের গতিবিধি জাজ করতে ভুল করেন। স্ট্রাইকিং এন্ড থেকে আবারও নন স্ট্রাইকিং এন্ডে ফিরে গিয়ে নিজের উইকেট বাঁচান। এর আগেই থারিন্দুর বলে মিড উইকেটে লিটনের ক্যাচ ছাড়েন পাথুম নিশাঙ্কা। ওই একই ওভারে ৩টি চার মেরে নিজের ইন্টেনশন বুঝিয়ে দেন লিটন কুমার দাস। আর এই ইন্টেন্টই লিটনের ৯০ রানের ইনিংসের মূল ইউএসপি। রবিউল ইসলাম রনি, Khela 71।